চলেন আজকে আপনাদের নিয়ে যাব কুয়াকাটায় দুইশো বছর পুরনো বৌদ্ধদের প্রার্থনাগারে।
হ্যাঁ, এটা
আর এই প্রার্থনাগারে আপনি যেতে হলে আহ, কুয়াকাটার যে প্রথম কুয়া সেই জায়গাতে পেয়ে যাবেন। ওইখান দিয়ে সোজা রাস্তাটা চলে গেছে, এই সিঁড়ি দিয়ে আপনাদের উপরে উঠে যেতে হবে। আর আহ, মোটামুটি আহ, নিচু সিঁড়ি, অত বেশি উঁচু সিঁড়ি না। বর্তমান সময়ে যে সিঁড়িগুলো এই লেভেলের সিঁড়ি না, আহ, সিঁড়িগুলো ছোটই। এই সিঁড়ি দিয়ে আপনাদেরকে এখন উপরে উঠে যেতে হবে। আর এইখানে অনেকে এসে কিন্তু আহ, জানে না যে আসলে পুরান মন্দিরটা বা পুরান প্রার্থনাগারটা কোথায়।
হুম।
সোজা বাইরে যেটা দেখছেন ওইটা পুরান প্রার্থনাগার ছিল, ওইটাতে আমরা পরে আসব।
কি হইছে পায়ে, কি হবে?
নতুন যেটা সেখানে চলেন, ওইখানে নিয়ে যাই আপনাদের।
ও মোজা, মোজাটা খুলে নাও, মোজাটা খুলে নাও।
আর এইখানে ঢুকলেই কিন্তু আপনি কিছু মানুষ পেয়ে যাবেন যারা এইখানে বসবাস করে। আহ, বিভিন্ন কাপড় চোপড় শুকনা দেয়া দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে এখানে অবশ্যই মানুষ বসবাস করে। হ্যাঁ, আসলে এখানে বৌদ্ধ সম্প্রদায়ের লোকজন বসবাস করে। এই মন্দিরের সাথে আহ, তাদের প্রায় বারো থেকে চোদ্দটা ঘর আছে। আর এর ভিতরে তারা মোটামুটি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ থাকে।
এটাই না, প্রথমে এটাই করতো, এখন এটাই করে।
তো যাই হোক, আহ, প্রথমে আপনারা যে জিনিসগুলো দেখতেছেন ভাস্কর্য, এগুলো তাদের আহ, যে আগের আহ, প্রাচীন আহ, ভাস্কর্য ছিল সেগুলোই, বাট তারা নতুন করে কিন্তু এইখানে আবার আহ, কারুকাজ করে নতুন করে এখানে আবার তারা তৈরি করে রেখেছে। কারণ এটা হচ্ছে তাদের নতুন লাস্ট প্রায় আঠারো বিশ বছর যাবত এটা করা, মানে নতুন। আর বাম পাশে আমি আপনাদের একটু পরে নিয়ে যাব, চলেন আপনাদেরকে প্রার্থনাগারে নিয়ে একটু দেখিয়ে নিয়ে আসি আসলে ভিতরটা কেমন। তো এইখানে আপনাকে ঢোকার আগে অবশ্যই আহ, আপনার পায়ের স্যান্ডেলগুলো খুলে নিতে হবে।
ওরে বাবা, বিশাল বড় ফানুস। এই ফানুস সামনে লক্ষ্মী পূজা আছে, লক্ষ্মী পূজাতে এই ফানুস উড়ায়।
তার কারণ সব জায়গাতেই প্রার্থনাগারে ঢোকার আগে আপনাকে স্যান্ডেল খুলে ঢুকতে হবে, কারণ এটা একটা সম্মানের ব্যাপার। আর এখানে ঢুকলে তাদের অনেক আহ, যেই আহ, তাদের আহ, ধারণা এবং তাদের কথায় যেগুলো আছে, তাদের যেই আহ, বিভিন্ন আহ, প্রভু বা যেটাই হোক, আহ, তারা যেটা বলে এগুলোর ছবিগুলো দেয়া আছে তাদের।
এটা একটা ফানুস, বিশাল বড় ফানুস।
আর সোজা হচ্ছে গিয়ে তাদের আহ প্রার্থনাগার। এখানে ছবির সাথে আপনারা দেখবেন ডান সাইডে একটা বড় আকারের কাপড় দেখা যাচ্ছে, ওটা আসলে একটা ফানুস তৈরি করা হচ্ছে।
এই ফানুস কি এমনি উড়া দিবেন না এটার সাথে আর কিছু ফানুসের সাথে কিছু দিবেন না?
আর এই ডান সাইডে যে টেবিলটা দেখতেছেন, এইখানে বসে প্রার্থনাগারে পড়াশোনা করে এখানের বাচ্চারা। আর উপরে যদি দেখাই আহ কিছু সুন্দর আহ আপনার কি বলে এগুলোকে, উম, যাই হোক লাইট সিস্টেমেরই জন্য আহ করা।
এই জায়গায় সব কিছু আছে। কুয়াকাটা সম্পর্কে তথ্য লাগলেই আমি আপনার এখানে।
আর আমাদের সাথে মনির ভাই আছে, মনির ভাই এগুলো সম্পর্কে আমাদেরকে জানাবে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এর থ্রি সিক্সটি ডিগ্রি দেখিয়ে দিচ্ছি। আর আহ, এখানে ঢুকলে আসলে নীরবতা, শান্ত একটা শান্ত শান্ত অবস্থা, মানে পরিবেশ ফিল করে।
এখানে তো মানুষও থাকে না, কয়েকটা পরিবারও আছে দেখা যাচ্ছে, যে তারা কাজ করতেছে।
তো আমারও এরকমই ফিল হইতেছে। তো চলেন এটা সম্পর্কে আমরা একটু মনির ভাইয়ের কাছ থেকে জানবো। মনির ভাই জানাবে আমাদের এখানে আসলে এখানে কি হচ্ছে বা কি আশয় বিষয় সবকিছু।
হ্যাঁ, এই যে এই যে পড়াশোনা করে এখানে তারা।
এই যেটা ফানুস,
এটা ফানুস, এটা আসলে এই রাখাইনরা প্রতি বছরই অগ্রহায়ণ মাসের লক্ষ্মী পূজার সময় তারা এই ফানুসটা উড়ায়। আর এখানে যে কয়টা পাড়া আছে প্রত্যেকটা পাড়া থেকেই তারা এই ফানুস উড়িয়ে তারা আনন্দে তারা মনে করেন ওই সময় পিঠা উৎসব করে। মানে ওদের যেরকম আমরা মুসলমানরা যেভাবে ঈদের সময় আনন্দটা করি, ওই আনন্দটাই ওদের আনন্দটা হইলে লক্ষ্মী পূজার সময় তারা এই আনন্দটা করে।
এই আনন্দটা করে।
তখন পিঠা উৎসব করে, তারপর ফানুস উৎসব করে।
এটা কোত্থেকে উঠ এইটা কোত্থেকে উড়াবে?
এটা এই যে এই মন্দিরের সামনে এই মাঠে বসে ওরা উড়াবে, এই মাঠে বসে উড়াবে।
এই মাঠে বসে উড়াবে। এটা একদিন উড়া উড়াইতে দেখতে আসতে হবে।
হ্যাঁ, মানে ও সময় এখানে রাখাইনদের মহামিলন ঘটে।
মহামিলন সবাই এইখানে চলে আসে,
এবং হ্যাঁ, এখানে চলে এই একটা কুয়াকাটা একটা তাদের ধর্ম ধর্মীয় নেতারা, যেমন রাখাইন সম্প্রদায়ের ধর্মীয় নেতারা ওই সময় তারা কুয়াকাটা বেশি অবস্থান করে। তারপর মা আর একটা আছে মিশ্রিপাড়ায়, আর একটা আছে আমখোলা পাড়ায়। আমখোলা পাড়ায় আর এই দুই পাড়ায় মানে এই উৎসবটা বড় হয়, মানে মানে ব্যাপক আকারে আয়োজন করা হয়।
বড় হয়।
তালতলি পাড়া, বিভিন্ন পাড়া থেকে এখানে আসে,
বাচ্চারা ঘুমাইতেছে পুরো সরে।
এরা লেখাপড়া করে এখানে।
হুম,
এই দুইটা পাড়ায়, মিশ্রিপাড়া আর এই পাড়ায়, দুইখানে তারা তাদের মাতৃভাষায় লেখাপড়া করে।
ওই যে ওই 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 টংটা নাও,
এই যে আরেকটা ফানুস।
টংটা নাও, ওই যে উপরে টংটা নাও।
হ্যাঁ, কোনটা?
এই যে এটা সীমা, সীমা ঘর বলে নাকি এটা?
হ্যাঁ, এটা তো আইসা পড়ছে নিবর্তী
সীমা ঘর কি এটা?
সীমাবদ্ধ বিহার
সীমা বলতে।
সীমাবদ্ধ বিহার
মানে নাম, এই একটা ফানুস রাখছে, ওরা এখানে বসে উড়ে।
নাম আর কি এটার। হুম, এই যে এখানে না, এই জায়গা থেকে এতটুকু জায়গার ভিতরে কিভাবে?
হ্যাঁ।
মূলত এই জায়গা থেকেই লক্ষ্মী পুজোর দিন তারা এই ফানুসগুলো উড়িয়ে থাকে। আর এইখানের যে গ্রামের মানুষগুলো আছে তারা এই ফানুসগুলো তৈরি করে নিজ হাতে। আর আপনাদেরকে এখন একটু নিয়ে যাব দুইশো বছর আগের যে পুরনো তাদের মন্দির বা প্রার্থনাগার ছিল সেই জায়গায়। আর এখানে একটু ছবি আঁকা ছিল, এগুলো আসলে বর্তমান সময়ে করা, বাট এখন যেটাতে যাচ্ছি ওইটা কিন্তু এখন থেকে দুশো বছর আগের যেই নিদর্শনগুলো ছিল সেগুলোরে তারা কিন্তু আবার নতুন করে এইখানে সুন্দর করে আবার কারুকাজ করে তারপরে আবার আপডেট করছে।
এটা হচ্ছে ওদের আগের মন্দির, অনেক আগে ছিল।
তো আপনারা সিঁড়ি দিয়ে ওঠার সাথে সাথে কিন্তু এইখানে ওই যে দেখতেছেন ঘরটা, এইটা এখন বর্তমানে ব্যবহৃত হয় না, বাট এটাই ছিল দুইশো বছর আগের পুরনো মন্দির। আর যেহেতু আজ এখানে তালা মারা, বাট আমরা চাচ্ছি না এখন কাউরে এখানে ডেকে এটা খোলা হোক। আপনাদের যেহেতু দেখাবো, আমরা অবশ্যই দেখাবো। তো দেখানোর জন্য আপাতত জানলাই যথেষ্ট। আর জানলা দিয়ে চলেন আপনাদেরকে একটু দেখাবো যে তাদের দুশো বছর আগের প্রার্থনাগার কেমন ছিল। আর ভিতরে যে মূর্তিটা দেখছেন ওইটাই কিন্তু আসলে মূলত তাদের, এই যে, যে মূর্তিটা দেখতেছেন, তারা কিন্তু এইখানেই আগে প্রার্থনা করত, আর এটাই তাদের প্রার্থনাগার ছিল। এইখানে তারা মানে যেহেতু জায়গা ছোট, ওই দরজাগুলো খুলে বাইরে বসতো। আর এখানে যে কয়জন মানুষ থাকে তারা তাদের বাইরে যে মানুষগুলো